আর এক কাপ আটা দিয়ে দেখুন কতগুলো পরোটা হয়েছে, তুলে সব। আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে ডিমের পুর ভরা পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা বাচ্চাদের স্কুলে ঝটপট সকালবেলায় বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ মজার হয়। পরোটা বানানোর জন্য এইখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ চিনি। তবে চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন বাচ্চারা বেশি পছন্দ করবে, খেতে ভালো লাগবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে আটাটাকে গুলে নেব। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে গুলে নিয়েছি, আর আটাটা দেখেন এইরকম হবে। পরোটার জন্য আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার বানাবো পুরটা। তার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। সব কিছুকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি পোড়ালে ভালো লাগবে না। এগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার সাইডে সরিয়ে দেবো। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো একটা বাটিতে ভেঙে নেব। ডিম দুটোকে ভালো করে ফেটে নিয়েছি, ফেটানো ডিম দিয়ে দেবো।
এবার ডিমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দেবো এক চামচ টমেটো কেচাপ। এখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করবো না, আপনারা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। যে ম্যাগি মশলাটা দিয়েছি এটাতেই অনেক স্বাদ বেড়ে যাবে। এবার ভালো করে ভেজে নিতে হবে যাতে ডিমটা একটু কাঁচা না থাকে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ডিমের পুরটা হয়ে গেছে, এই যে এইরকম করে ভেজে নিতে হবে। পরোটা বানানোর জন্য চাটুটা বসিয়ে দিলাম, চাটুটা গরম হোক, আর এদিকে আমি পুরটা উঠিয়ে নিই। বাচ্চাদের স্কুলে যদি টিফিনে দেন তাহলে এটা আগের দিন রাত্রেবেলায় বানিয়ে রাখবেন, তারপর দিন সকালবেলায় শুধু আটাটাকে গুলে নেবেন, তাহলে পরেই হবে। তাহলে কাজটা আরও বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। চাটুটাও গরম হয়ে গেছে, আর অল্প একটু তেল দিয়ে দেব। তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার এবার এখান থেকে এক হাতা দিয়ে দিচ্ছি, একটু বড় করে। পরোটাগুলোকে হালকা জালে করে নিতে হবে। উপরটা দেখেন শুকনো হয়ে গেছে, এবার উল্টে দেব। এবার যেই পুরটা আমি বানিয়ে রেখেছি দিয়ে দেবো। পুরটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার এইভাবে করে ভাঁজ করে আস্তে আস্তে এইভাবে চিপে দিলেই লেগে যাবে। এবার একটু করে ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে এটা ঘি অথবা তেলেও সেঁকে নিতে পারেন, অথবা ঘি তেল যারা কিছুই খায় না তারা শুধুও কিন্তু সেঁকে নিতে পারেন। এবার পরোটা কালার করে ভেজে নেব। আর এই পরোটাটা একদিন বানিয়ে দুদিন পর্যন্ত খেয়ে দেখবেন একদম নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হবে না। পরোটাকে আমি ভালো করে সেঁকে নিয়েছি, এই যে এরকম কালার করে ভেজে নিয়েছি।
এখন আর তেল দেবো না, একবার তেল দিয়েছি। একবার তেল দেওয়াতে দু থেকে তিনটা পরোটা হয়ে যাবে। এই পরোটাটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর কত তাড়াতাড়ি অনেকগুলো পরোটা বানিয়ে। সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতেই দেখেন দারুণ লাগছে, অনেক পরোটা হয়েছে। এবার দেখেন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। আর এক কাপ আটা দিয়ে দেখেন কতগুলো পরোটা হয়েছে, আর সব পরোটাগুলো দেখেন একেবারে নরম তুলতুলে সব। যাকে একবার খাওয়াবেন সেইটা বারবার খেতে চাইবে, এতটা মজার হয় খেতে। একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম দেখেন, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর। এই যে। আর এই পরোটা খেতে কোনো রকম কোনো কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া যাবে, এত সুন্দর হয় খেতে। পরোটা খেতে দারুণ হয়েছে। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দিবেন, দেখবেন বাচ্চারা একদম সব শেষ করে চলে আসবে, এতটা মজার খেতে। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই ডিম পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।